আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পাবনা ক্যাডেট কলেজের আইসিটি টেস্ট পেপারের একটা প্রশ্ন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, এখানে দেখো একটা গেট আছে, এই গেটটা আমরা এখন দেখব যে আট নম্বর দাগে আছে যে কিউ এর সমীকরণ কোনটি। এই কিউ সমান সমান আমরা সমীকরণ কি বের হবে সেটা বের করতে চাই। তো দেখো এখানে ইনপুট আছে তিনটা, এ বি আর হচ্ছে সি, এই তিনটা ইনপুট আছে। প্রথমে দেখো এখানে যে এ আর বি যে গেটটা দিয়ে গেছে এটা হচ্ছে অ্যান্ড গেট। আমরা জানি অ্যান্ড গেট হচ্ছে এরকম অ্যান্ড গেট, এবং এটার একটা নট আছে, তার মানে not and মানে হচ্ছে ন্যান্ড, এটা হলো ন্যান্ড গেট, ঠিক আছে। ন্যান্ড গেট, ন্যান্ড গেটটা কীভাবে হবে? দুইটা ইনপুট আমাদের এ আর হচ্ছে বি, আমরা দুইটা ইনপুট লিখে নিলাম। এই দুইটা ইনপুটের মধ্যে এই অ্যান্ড মানে হচ্ছে গুণের সম্পর্ক, তাহলে আমরা এ আর বির মধ্যে গুণ দিলাম। আর এই নট, এই নটের মানে হচ্ছে উপরে হোল not, তাহলে আসলো কি A and B whole not. C নাম্বারে যে ইনপুটটা আছে সেটা তো লাস্টে হবে। এখন আমরা দেখি এইখানে আরেকটা লাস্টে যে গেটটা আছে, এই গেটটা হচ্ছে তোমার অর আর এর সাথে নট আছে, মানে হচ্ছে নর গেট, এটাকে বলা হয় হলো নর গেট, তার মানে হচ্ছে not war. তো not or এটা কিভাবে হয় গেটটা? এখানে দেখো ইনপুট এ আসছে, এখান থেকে এ গেছে এ, আর এখানে বি, তাহলে বি, এ আর বি লিখলাম। অর এর অর মানে হচ্ছে যোগ, তাহলে এ আর বির মধ্যে যোগ, আর এই যে নটের জন্য আমরা হোল not দিব, তাহলে আসলো A plus B whole not. এরপরে আমরা লাস্টে যেটা আছে একটা অ্যান্ড গেট আছে, এটা কি গেট? অ্যান্ড গেট, এটা হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ড গেট মানে সবগুলো গুণের সম্পর্ক হবে। তো আমি এখানে লিখি, প্রথমে আসবে হলো আমাদের এখান থেকে যে ইনপুটটা আসবে এ এ অ্যান্ড বি, এইটা এটা একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা এই মধ্যখানে সম্পর্ক হচ্ছে অ্যান্ড, এখানে সবগুলো অ্যান্ড সম্পর্ক। এরপরে আছে হলো অ্যান্ড সম্পর্ক দিলাম, এরপরে হচ্ছে সি, সিটা আমরা লাস্টে দেবো, সমস্যা নেই। আমরা এরপরে এই এইখান থেকে লাস্টে যে এটা ইনপুট আসছে এটা আগে লিখে নিই যে A plus B A or B whole not, এটাও আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিই। এরপরে এদের মধ্যেও অ্যান্ড সম্পর্ক হবে, অ্যান্ড সম্পর্ক হবে কারণ এখানে সবই গুণ বা অ্যান্ড সম্পর্ক। আর লাস্টে যে আমাদের এই এইখানে যে ইনপুটটা গেল মধ্যখান দিয়ে সেটা হচ্ছে সি। তাহলে আমাদের অ্যান্সার আসলো এইটা ক নাম্বার, যে A and B whole not, A and B whole not and A plus B whole not and C. এটা তাহলে আমাদের এই ক নাম্বারটা অ্যান্সার হয়। আশা করি তোমরা এই গেটটা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।